আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা ভাবছেন বাড়ি নির্মাণ করবেন খুবই কম খরচে, তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে আজকে দেখাবো বাড়িতে বসে কেমনে ইট বানানো যায়। আপনারা যারা মার্কেট থেকে ইট কিনে এতদিন দেখছেন বাড়ি নির্মাণ করে, তাদেরকে আজকে দেখাবো বাড়িতেই কেমনে ইট উৎপাদন করা যায়। খুবই সাধারণ কিছু জিনিস দিয়ে, যেমন বালু, সিমেন্ট আর পানির সমন্বয়ে কেমনে ইট বানানো যায় সেইটা আপনাদেরকে আজকে দেখাবো। ভিউয়ার্স, আমার এই পাশে যে ইটটা দেখতে পাচ্ছেন এটা আমার হাতেই বানানো। এই ইটটাতে আমার খরচ মোটামুটি 6.5 থেকে 7 টাকা। আপনারা যারা পুরা ইটের থেকে কম খরচে মাত্র 6.5 টাকা 7 টাকা খরচে ইট বাড়িতেই তৈরি করতে চাচ্ছেন, যারা ভাবছেন যে বাড়ির অল্প একটু কাজ করবেন, দুই একটা রুম তুলবেন বা বাউন্ডারি কাজ করবেন, তারা এই ধরনের এক পিসের ফর্মা নিয়ে বাড়িতেই বালু সিমেন্ট দিয়ে ইট তৈরি করতে পারেন। এই এক পিসের ফর্মাটা দিয়ে আপনারা দিনে মোটামুটি 600-700 ইট উৎপাদন করতে পারবেন। আমাদের কিন্তু এক পিস থেকে শুরু করে 4 পিসের পর্যন্ত আছে, যেমন এটা এক পিসের, 2 পিসের, 3 পিসের, 4 পিসের, এরকম আমাদের ফর্মা রয়েছে। ইট তৈরির জন্য আপনাকে ব্যবহার করতে হবে সিলেকশন বালু, অর্থাৎ লাল বালু যেটা, তারপর হচ্ছে প্লাস্টার বালু, তারপর সিমেন্ট। আর এই ইটের শক্তি বাড়ানোর জন্য, আরও অধিক শক্তি বৃদ্ধি করার জন্য আপনারা একটা কেমিক্যাল ব্যবহার করতে পারেন, যেই কেমিক্যালটা আমাদের কাছেও আছে এবং সারা বাংলাদেশে যে কোনো হার্ডওয়্যারের দোকানে খুঁজলেও পাবেন। এই কেমিক্যালের নাম হচ্ছে অ্যাডমিক্সার। অ্যাডমিক্সার দিতে হবে এক বস্তা সিমেন্টের সাথে 250 গ্রাম। রেশিওটি হচ্ছে এক ব্যাগ সিমেন্টের সাথে 3 ব্যাগ সিলেকশন বালু, 3 ব্যাগ প্লাস্টার বালু, 250 গ্রাম কেমিক্যাল এবং পরিমাণ মতো পানি। কারণ পানির পরিমাণটা এমনভাবে নির্ণয় করতে হবে যেন মশলাটি একদম গ্যাদগ্যাদা ভিজাও না হয়, একদম শুকনাও না হয়, মাঝারি টাইপের মশলাটি তৈরি করতে হবে। আমরা MR Machineries এই ধরনের ফর্মাগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী, যেমন এটাতে দেওয়া আছে RIB logo, আপনারা আপনাদের নামের প্রথম অক্ষর বা প্রতিষ্ঠানের প্রথম অক্ষর দিয়ে শর্টকাট 3 অক্ষরের নাম এখানে আপনারা বসায় নিতে পারেন। এই ধরনের ফর্মাগুলো আমরা সারা বাংলাদেশে লোগো সহ লোগো ছাড়াই হোম ডেলিভারি দিই। আপনারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ফোন করে সরাসরি ফর্মাগুলো অর্ডার করতে পারেন। তো ভিউয়ার্স, চলুন আপনাদেরকে দেখাবো এই ফর্মার মাধ্যমে কিভাবে একবারে এক পিস করে কংক্রিট সলিড ব্রিক্স উৎপাদন করা যায়। তো ভিউয়ার্স, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।